গাজীপুরের শ্রীপুর উপজেলা সদরে ডাচ্-বাংলা ব্যাংকের একটি এটিএম বুথে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সোমবার 31শে মার্চ সন্ধ্যা সোয়া 7টার দিকে শ্রীপুর বাজার ডিবি রোডে ফারুক আহমেদ কমপ্লেক্সে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
এখন আমি এক জায়গায় ফায়ার সার্ভিস আগুন সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে নিয়েছি, আগুন নাই, সম্পূর্ণ নিরাপদে আছে, শুধু ধোঁয়াগুলো আছে, এটা বাইর করতেছে। আর আগুনটা লাগছে হলো এক শর্ট সার্কিট হয়ে গরম হয়ে আগুনটা লাগছে, সিলিং করছে, কিন্তু এটিএম বুথে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু।
আর এসি চলার জন্য যে ভোল্টেজ দরকার, ওইটা হয়তো নাই।
হ্যাঁ, এখানে আবার এই যে তাৎক্ষণিক যে আগুন নিভানোর এটাও নাই, যে আপনার যে হ্যাঁ, এটাও নাই। হ্যাঁ।
ফায়ার এক্সটিংগুইশার
নাই এটা। হ্যাঁ, এটা তালা লাগানো হয়েছে। ওরা
শুনলাম একটা অগ্নিকাণ্ড একটা ব্যাংকের বুথে। এটা আসলে আমাদের তো দেশের সেফটি ভেরি মানে বিগ প্রবলেম। আমাদের যে সেফটি দরকার ছিল ইলেকট্রিক্যাল বলেন বা এখানে হয়তো 24 ঘন্টা হয়তো ইয়ে চলে, এসি হয়তো 24 ঘন্টাই চলে। ওঠানামার মধ্যে আবার যে লাইনগুলি করা হয় এগুলি সেভাবে করা হয় না, যে করা হয় না।
ভিতরে পরিদর্শন করতে বলেন।
এটিএম বুথের দায়িত্বে থাকা সিকিউরিটি সাধন চন্দ্র দাস জানান, সন্ধ্যা সোয়া 7টার দিকে বুথের ভেতর থেকে ধোঁয়া দেখতে পেয়ে সাথে সাথে ফায়ার সার্ভিস ও শ্রীপুর থানায় ফোন করি এবং মাওনা ডাচ্-বাংলা ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি অবগত করেন। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। শ্রীপুর ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা এটিএম মাহমুদুল হাসান বলেন, সন্ধ্যা সোয়া 7টার দিকে শ্রীপুর উপজেলা সদরে ডাচ্-বাংলা এটিএম বুথে আগুন লাগার সংবাদ পাই। পরে ঘটনাস্থলে এসে কেচি গেটের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এসির শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। প্রাথমিকভাবে আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
শ্রীপুর ফায়ার স্টেশন 19টা 20 মিনিটে সংবাদ পেয়ে এই শ্রীপুর সদর উপজেলায় ডাচ্-বাংলা ব্যাংকে অগ্নিকাণ্ডে উপস্থিত হয়। এখানে আসার পরে তাদের যে কেচি গেট আছে সেটা তালা বদ্ধ ছিল, সেটাকে তালা কেটে ভিতরে যে এসিতে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, এই এসির উপরে অগ্নিকাণ্ড হওয়ার প্রেক্ষিতে নিচে একটা মেশিন ছিল, সেটাতে একটু ক্ষতিগ্রস্ত হয়।
যে এসি থেকে, এসি কি বিস্ফোরণ হয়েছিল না এসি থেকে শর্ট সার্কিট হয়েছিল? কোনটা?
এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে এটা কিভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছিল। মূলত বোঝা যাচ্ছে হয়তো বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে, কিন্তু ওরা ভিতরে কেউ ছিল না। এটা যেহেতু তালাবদ্ধ ছিল, বাইরের মেশিনটা তাদের রানিং ছিল, ভিতরেটা কিন্তু তালাবদ্ধ ছিল। এখানে আমরা মূলত হচ্ছে এখানে আগুন পাই নাই, কিন্তু ধোঁয়া, অনেক ধোঁয়া ছিল, সেটা আমরা আমাদের স্মোক ডিটেক্টর দিয়ে সেই ধোঁয়া সম্প্রসারণ করা হয়।
বুথে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা টাকা?
বুথের টাকা কোনো ক্ষয়ক্ষতি হয় না। যে মেশিনটা তাদের ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটা বললো যে আমি এখানে যে সিকিউরিটি ম্যান আছে সে বললো যে এখানে যে মেশিনটা রাখা আছে সেটা আমরা ব্যবহার হয় না, এটা আমাদের এমনি টাকা পয়সা ছিল না, অক্ষতভাবে ওটা একটু হালকা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু টাকা পয়সা কোনো ক্ষতিগ্রস্ত হয় না।